চারদিকে ফুলের গন্ধ, প্রজাপতিরা উড়ে বেড়ায় ফাগুনের হাওয়ায়, পিঠাপুলির সুঘ্রাণে পুরো ক্যাম্পাস যেন মাতোয়ারা। কেউ বলুক আর নাই বলুক, বসন্ত এসে গেছে।
পিঠাপুলি উৎসব কেবল খাবারের আয়োজন নয়, এটি আমাদের ঐতিহ্যের মধুর স্পর্শ, শেকড়ের টান। শীতের সকালে মায়ের হাতে গড়া পিঠার স্বাদ যেমন অতুলনীয়, তেমনি স্কুলের আঙিনায় বন্ধু, শিক্ষক ও অভিভাবকদের সঙ্গে সেই আনন্দ ভাগ করে নেওয়ার অনুভূতিও অসাধারণ। কদলপুর স্কুল অ্যান্ড কলেজের পিঠাপুলি উৎসব শুধু পিঠার স্বাদ নয়, বরং উষ্ণতা, আন্তরিকতা আর শৈশবের স্মৃতিতে ভরা এক মিলন মেলা। খেজুরের রসের গন্ধ মিশে যায় হাসির ঝর্ণায়, নকশি পিঠার কারুকাজে ফুটে ওঠে মাটির মমতা, ছাত্রছাত্রীদের স্টল সাজানো সবকিছুই এক অপূর্ব অভিজ্ঞতা।
আমার অনেক ভালো লাগতেছে। আমরা এই স্কুলে কদলপুর স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন স্টুডেন্ট। এরকম পরিবেশ আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা সামনে চাইবো এরকম আরো সুন্দর পরিবেশ যেন পেতে পারি।
আমার অনুভূতিটা অনেক ভালো, কারণ কদলপুর স্কুল অ্যান্ড কলেজের মাঠে অনেক বড় পিঠা উৎসব দেখে অনেক ভালো লাগছে। আসলে অনেক সুন্দর ঝাঁকজমকভাবে এই প্রোগ্রামটা হচ্ছে, অনেক ভালো লাগছে।
এই উৎসব আমাদের শেখায় ঐক্য, সংস্কৃতির প্রতি ভালোবাসা আর শেকড়ের প্রতি মমতা। স্কুল মাঠ শুধু মাটির টুকরো নয়, এটি আমাদের শৈশবের সাক্ষী, যেখানে আমরা স্বপ্ন বুনেছি, একসঙ্গে পথ চলতে শিখেছি।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা নির্বাহী অফিসার জনাব জিসান বিন মাজেদ। প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ ওমর ফারুকের সভাপতিত্বে সহকারী প্রধান শিক্ষক সুমন বড়ুয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ও কদলপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত প্রশাসক ডাক্তার জয়িতা বসু ও আট নং কদলপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এনি বড়ুয়া। বিভিন্ন পর্যায় থেকে আগত বিশেষ অতিথিবৃন্দ ও কলেজ শাখার প্রভাষক ও বিদ্যালয় শাখার শিক্ষকবৃন্দ।
বিশেষ করে যারা কিশোর এবং ছাত্রছাত্রীবৃন্দ, তাদের অভিভাবকবৃন্দ আজকে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে। এই বসন্ত বরণের সার্বিক এই অনুষ্ঠান পরিচালনার জন্য আমি পর্ষদকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ইউনিয়নের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কদলপুর স্কুল অ্যান্ড কলেজের আজকের এই বসন্ত বরণ পিঠা উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য নান্দনিক যে কার্যক্রম রয়েছে সে অনুষ্ঠানের আজকের এই উদ্বোধনী দিনে বসন্ত বরণ, পিঠা উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসন ও উপজেলা পরিষদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আসলে এরকম একটি অনুষ্ঠানে এত জাঁকজমকপূর্ণ হবে আমি আসলে যখন আসছিলাম তখন চিন্তাও করিনি। তো আসার পর দেখছি অত্যন্ত কালারফুল, অত্যন্ত গর্জিয়াস, অত্যন্ত জাঁকজমকপূর্ণ পরিবেশে। আমাকে একটু একটি সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। এবং একই সাথে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছে।
ধন্যবাদ স্যারকে।
সবাইকে শুভেচ্ছা। আজকে আমাদের কদলপুর স্কুল অ্যান্ড কলেজের ব্যবস্থাপনায় বসন্ত বরণ ও পিঠা উৎসব আমরা আয়োজন করেছি। অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আজকের এই কদলপুর স্কুল অ্যান্ড কলেজের এই বসন্ত বরণ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমরা আজকে এই কদলপুর ইউনিয়নের সব মানুষের মধ্যে আপনি একটা একটা শ্বাস শ্বাস রব আমরা একটা উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করতেছি। তো আজকে যারা এই আয়োজন করেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের আমাদের এটার কনভেনার আমার সহকারী প্রধান শিক্ষক বাবু সুমন বোরা সহ আমাদের সকল কলেজের প্রভাষক সহ এবং সকল সহকারী শিক্ষকদের অভিনন্দন জানাচ্ছি। যারা এখানে অংশগ্রহণ করেছে প্রত্যেক শ্রেণীর শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানাচ্ছি। করে এই অনুষ্ঠানে মিডিয়া পার্টনার হিসাবে কদলপুর টিভি এই আয়োজনে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে। কদলপুর টিভির সাথে যারা সংশ্লিষ্ট সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এখন বর্তমানে আমার যে প্রজন্ম মাধ্যমিক সেকশানে অধ্যয়নরত আছে তারা বাঙালির এই যে হাজার বছরের যে আমাদের সংস্কৃতি সেগুলো ভুলতে বসেছে। তারা এখন শুধুমাত্র ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে শুধু সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। আমাদের এই ঐতিহ্যের সাথে তাদের পরিচিতি তেমন একটা নেই। তো আমরা চাচ্ছি এই নতুন প্রজন্মকে আমাদের হাজার বছরের সংস্কৃতির সাথে, বাঙালির এই সংস্কৃতির সাথে আমরা পরিচয় করে দেওয়ার জন্য এইটার উদ্দেশ্যে আমরা আজকে এই আয়োজনটা করেছি। এবং আমি আমার এই প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর একদম শুরু থেকে শেষ পর্যন্ত সকল শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এখানে অংশগ্রহণ করার খুব আনন্দ সহকারে এবং নিজেরা খুব আগ্রহের সহিত এটা ওরা অংশগ্রহণ করেছে। তো আমি মনে করব আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, এই আয়োজনের মাধ্যমে আমাদের বর্তমান প্রজন্ম, আমার শুধু আমার এই কদলপুরের মধ্যে আমার প্রতিষ্ঠান না, কদলপুরের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের বর্তমান প্রজন্মের মানুষ আজকের আমাদের সংস্কৃতির সাথে, বাংলাদেশ বাঙালির সংস্কৃতির সাথে পরিচিত হলো। সবাই এই আয়োজন আমাদেরকে সহযোগিতা করেছে। সকলের প্রতি আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
এখন খাচ্ছিলাম হালিম, অনেক মজা, কোয়েল পাখির ডিম দিয়ে অন্যরকম ছিল এটা, যেহেতু এর আগে কখনো এরকম খাই নাই ডিম দিয়ে হালিম, খুব ভালো ছিল। আর আমাদের স্টুডেন্ট যেহেতু আমাদের তো ভালো লাগবে এই জিনিসগুলো সব কিছুই। আমাদের স্টুডেন্টরা অনেক কষ্ট করছে এটার জন্য, অ্যাকচুয়ালি কালকে থেকে করতেছে, টিচারও সবাই অনেক কষ্ট করছে এটার জন্য। আর গেস্টরা আসতেছে, দেখতেছেনই তো, খুব জমজমাট একটা মেলা।
এই যে ছেলে মেয়েদেরকে প্রতিটি ক্ষেত্রে শিক্ষা দেওয়ার জন্য যে উদ্যোগটা নিয়েছে এই স্কুলের পক্ষ থেকে কমিটি এবং শিক্ষক মণ্ডলী সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যে একটা উৎসব, এতে আন্তরিকতা বাড়ে, প্রত্যেকের একটা হৃদ্যতাবোধ বাড়তেছে। যেমন আজকে এরা উৎসব মুখরে মানে তাদের একটা মিলন মেলা হচ্ছে। আর দ্বিতীয়ত সবাই দর্শকরা আমরা যারা আসছি আমরাও আনন্দিত হচ্ছি, আমরাও দেখে খুব এখানে পিঠা তৈরি করছে, আঞ্চলিক পিঠাগুলা একটা ভালো লাগছে।
বাঙালিদের ঐতিহ্য বসন্ত বরণ ও পিঠাপুলি উৎসব। এই পিঠাপুলি উৎসবে আমরা এমন একটা স্টলে এসেছি, নাম হচ্ছে ফুলঝুরি। এই ফুলঝুরি স্টলে আমরা দেখতে পাচ্ছি নানান রকম পিঠা, তারা অত্যন্ত খুব সুন্দর করে পিঠাগুলো সাজিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাপা পিঠা, চিকেন ফ্রাই, তারপর নকশি পিঠা, পুলি পিঠা, রঙ্গি পাটি সাপটা, এছাড়াও আরও নানান ধরনের এটা আমরা পিঠা দেখতে পাচ্ছি। তার মধ্যে আরেকটা ইউনিক নাম দেখতে পেলাম, সেটা হচ্ছে মাছ পিঠা। দেখতে মনে হয় মাছের মতো মনে হয়, সেই কারণে এটা নাম দিয়েছে মাছ পিঠা। এই যে পিঠার আমার স্বাদ লেগেছে, তার চেয়ে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখানে প্রায় বিশটি মতো স্টল রয়েছে, সবচেয়ে সুন্দর একটা স্টল তারা ফুলঝুরি, খুব সুন্দর একটা স্টল তারা তৈরি করেছে। তাদেরকে আমাদের কদলপুর টিভি থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমার আজকের অনুভূতি দিয়ে এটা খুব সুন্দর পরিবেশ আইন কদলপুর স্কুল অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজের। আর বাচ্চা কল এসে ছোটো ছোটো বাচ্চা এসে দেখতে খুব সুন্দর লাগে। পিঠা উৎসব খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে খুব ভালো লাগে হাতে।
উৎসবের দিন স্কুল মাঠ পায় এক নতুন রূপ। মা বাবার হাত ধরে আসা শিশুরা মুগ্ধ চোখে তাকিয়ে থাকে পিঠার রঙিন স্টলগুলোর দিকে। বড়রা মেতে ওঠে গল্পে, শিক্ষকদের হাসিমাখা মুখে ঝরে স্নেহ, আর বন্ধুরা কাঁধে হাত রেখে উপভোগ করে শীতের পিঠার স্বাদ। সময় বদলায়, তবে এই মাঠের ধুলো ধরে রাখে আমাদের শৈশবের স্মৃতি ও ভালোবাসা।
আসলে আমরা আমাদের এই প্রতিষ্ঠানে আগে পিঠা উৎসব পালন করেছিলাম, কিন্তু বসন্ত বরণ এবং পিঠা উৎসব এই দুটা কিন্তু এবারেই প্রথম। আগে কখনো আমাদের বসন্ত বরণ এই অনুষ্ঠানটা হয়নি। তো আমাদের এই উৎসব আমাদের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে হচ্ছে। আমাদের এই প্রিয় প্রতিষ্ঠানের এখানে বৃষ্টি স্টল হয়ে পিঠা হচ্ছে আসলে আমাদের বাঙালিদের একটি অভিজাত্যের খাদ্য, অভিজাত্যের একটা প্রতীক হিসাবে কাজ করে। আমাদের এখানে শিক্ষার্থী যারা রয়েছে এটা অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে। আমাদের কলেজ শাখার এখানে চারটা স্টল ছিল এবং বিদ্যালয় শাখার ষোলোটা স্টল ছিল। এখানে প্রত্যেকটা শ্রেণী শাখা থেকে এক একটি করে স্টল দিয়েছে। সর্বমোট আমাদের এখানে বিভিন্ন পিঠার প্রায় বিশটা বিশটা পিঠার নাম দিয়ে বিশটা স্টল ছিল এবং প্রত্যেকটা স্টলে আমাদের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন শাখার শিক্ষার্থীরা এই পিঠা স্টলগুলো দিয়েছে এবং আমরা দেখলাম তারা অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আনন্দঘন পরিবেশে এই পিঠা উৎসব উদযাপন করেছে।
আসসালামু আলাইকুম। কদলপুর স্কুল কলেজের পক্ষ থেকে কদলপুর টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে স্বল্প কয়েকদিনের আয়োজনে আমরা আসলে প্রিপারেশনটা দীর্ঘদিনের ছিল না, হঠাৎ করে আমাদের অধ্যক্ষ মহোদয় আমাদের পরামর্শ দিল একটা প্রোগ্রাম করা দরকার। তো আমরা আসলে দিলাম যে ওই মতো সারা দেশে সামনে যে রমজান আসতেছে, তো আর সময় না পাওয়ার কারণে হঠাৎ করে আয়োজন করতে আমরা করছি। আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং আমরা যা মনে করছি খুব ভালোই করছি। এখানে আমাদের ইউনো মহোদয় প্রোগ্রামে উপস্থিত ছিলেন, উনিও অনেক সন্তুষ্ট। তো আমরা আমাদের প্রোগ্রামে অল্প পরিসরে যতটুকু পারছি আলহামদুলিল্লাহ মনে হয় ভালো করছি, সবাই হয়তো বিবেচনা করবেন। আর আমাদের ছেলে মেয়ের আপ্রাণ চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে, ওনারা ওদের মধ্যে চেষ্টা করছে। আমরা কিন্তু ওদের উপর ছেড়ে দিছি, ওগুলো কিন্তু ওদের মেধার বিকাশ, আমাদের ছেলে মেয়েদের মেধার বিকাশ। এখানে আমরা শুধু ওদেরকেও উৎসাহটা দিছি, আপনাদের হাতে নাতে কোনো কিছু সহযোগিতা করি নাই। আমাদের এই কদলপুর স্কুলের কলেজের ছেলেমেয়েরা অত্যন্ত নিপুণ, তাদের মেধার বিকাশ ঘটিয়েছে। আপনাদের যে ওদের যে মেধার বিকাশ ঘটিয়ে যেরকম আজকের আয়োজনটা করছে, আশা করি সবার ভালো লাগবে। তা আমারও অবশ্যই ভালো লাগতেছে, তাই আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
পিঠাপুলি উৎসবে দাঁড়িয়ে শৈশবের স্মৃতিচারণ করছি তা চট্টগ্রামের ঐতিহ্যবাহী কদলপুর স্কুল এন্ড কলেজের আয়োজনে। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ইতিহাস ও গৌরবের ক্যানভাস। হাজার হাজার শিক্ষার্থীর পদচিহ্ন লেগে আছে এই মাটিতে।
Abrar Mahtab Khokon, Kadalpur T V.